বীরভূমের কাশিপুর বাইপাসে আজ থেকে শুরু হলো নতুন স্বাদের এক ঠিকানা, সেতু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। সুস্বাদু মুসলিম খাবারের আসল স্বাদ পৌঁছে দিতে আজ আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো এই রেস্টুরেন্টের। গরম গরম বিরিয়ানি থেকে শুরু করে মোগলাই পরোটা, কাবাব, প্রতিটি পদেই থাকবে ঘরোয়া স্বাদের ছোঁয়া আর ভালোবাসার মিশেল। রেস্টুরেন্টের মালিক সোহেল বাবু ও ইমরান আহমেদ জানিয়েছেন, আমাদের উদ্দেশ্য শুধু ব্যবসা নয়, মানুষের মুখে হাসি ফোটানো, সবাইকে এক ছাদের তলায় এনে খাবারের আনন্দ ভাগ করে দেওয়া। তারা আহ্বান জানিয়েছেন, সকল মুসলিম সম্প্রদায়ের মানুষ ও সুস্বাদু খাবার প্রেমীরা একবার অন্তত আসুন, স্বাদ নিন সেতু হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের আতিথেয়তার। স্বাদের সেতু গড়ে আজ বীরভূমে শুরু হলো এক নতুন যাত্রা।
আজকে আমরা তো অবশ্যই খুশি। আপনারা জানেন যে সাহারাই গ্রুপ অফ কোম্পানিজ পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে আমরা বিভিন্ন অ্যাক্টিভিটিস, বিভিন্ন প্রোডাক্টের উপরে কাজ করি। তারই সাথে সাথে এই বোলপুর শান্তিনিকেতনের মতো একটা জায়গা, যেই জায়গাটা পৃথিবীর প্রত্যেকটা মানুষের কাছে পরিচিত জায়গা, তো এরকম একটা জায়গাতে আমার মনে হয় একটা জিনিসের অভাব ছিল, সেটা হচ্ছে একটা সুন্দর পরিবেশে হালাল খাবার এবং প্রকৃত মুসলিম হোটেল। তো সেই এইরকম একটা জায়গাতে আমাদের কোম্পানির তরফ থেকে একটা মুসলিম হোটেল এই শান্তিনিকেতন তথা বীরভূমবাসীর জন্য আমরা উপহার দিতে পেরেছি, এটা আমাদের জন্য অনেক আনন্দের বিষয়।
এখানে কি কি ইয়ে থাকবে, আপনার উপকার কিভাবে মানুষ হবে এবং কত দাম থাকবে, অফার?
দেখুন, এখানে মুসলিম হোটেল বলতে বোলপুর শান্তিনিকেতনের মধ্যে সে ধরনের কোনো মুসলিম হোটেল নেই। তো এক দুটো যদি ছোট ছোট কোথাও কোনো কাউন্টার করে কেউ হোটেল চালাচ্ছে, তাহলে সেখানে পরিবেশ হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতার প্রচণ্ড অভাব, এবং একটা মানুষ খেতে এসে একটা মিনিমাম প্রাইসের মধ্যে নিজের স্বাদ এবং সাধ্যের মধ্যে যে একটা সুন্দর খাবার খাবো, সেরকম হোটেল আমাদের মুসলিম হোটেল বোলপুরে নেই। তাই আমাদের এখানে একদম সর্বনিম্ন মাত্র একশো দশ টাকাতে এই বিফ বিরিয়ানি এবং বিফের বিভিন্ন রকম আইটেম, খুব সুস্বাদু আইটেম এবং খুব পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে এবং খুব অল্প প্রাইসের মধ্যে মানুষ এখানে সুবিধা পাবে। এবং সবথেকে বড় জিনিস, যারা বিফ খান, আমাদের হোটেল থেকে চব্বিশ ঘন্টা মানে twenty four into seven hours আমাদের শুধুমাত্র ফোন কল করুন, আপনার বাড়িতে home delivery free of cost পৌঁছে দেওয়া হবে, তার জন্য কোনো রকম কোনো চার্জেস লাগবে না।
এটা তো এক ধরনের ফ্যামিলি রেস্টুরেন্ট, যারা ফ্যামিলিকে নিয়েও আসতে পারবে, তো সেই বিষয়টা দেখুন।
হ্যাঁ, ডেফিনেটলি এখানে ফ্যামিলি রেস্টুরেন্ট আপনারা হয়তো এলে দেখতে পাবেন, আমাদের নন এসি এবং এসি দুটোই দুটো কনসেপ্টে এখানে ব্যবসাটা হচ্ছে। ফ্যামিলি এসে যদি বলে একদম নির্ঝুম একটা জায়গাতে একা বসে আমরা ফ্যামিলির মতো করে খাবো, আপনারা সেখানেও খাওয়ার ব্যবস্থা আছে। এবং কখনো যদি মনে করেন কোথাও ফ্যামিলিতে বা বাড়িতে কোনো জন্মদিন বা বার্থডে পার্টি বা এরকম কিছু যদি থাকে, আপনি এখানে এসেও খেতে পারেন বা আমাদের দিয়ে অর্ডার দিয়েও আপনি বাড়িতে ডেলিভারি নিতে পারেন।
লোকেশনটা যদি একটু বলেন।
লোকেশনটা বোলপুর শান্তিনিকেতন, যেটা আমাদের পরিচিত রবীন্দ্রবীথি বাইপাস রোড, কাশীপুর মোড়, যেটা একদম তেমাথার মধ্যে, সেতু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
আজ থেকে তো ওপেন হলো, তো এই অফার কি থাকছে আজ?
আজকে আমাদের বিশেষ অফার, আজকে আমাদের দুপুর থেকে রাত্রি পর্যন্ত চলবে। কেউ যদি দুটো বিরিয়ানি পারচেস করে তাহলে তার সাথে সম্পূর্ণভাবে একটা বিরিয়ানি আমরা ফ্রি দিচ্ছি, এবং কোয়ান্টিটি পরিমাণটা এতটা বেশি যে এক প্লেট বিরিয়ানি আমার মনে হয় দুজন ব্যক্তি পরিপূর্ণভাবে খেতে পারবে।
কতটা আশাবাদী এটা কিভাবে চলতে পারে?
দেখুন, এইরকম একটা হোটেল বোলপুর শান্তিনিকেতনে প্রথম, কোনো অপশন নেই, কোনো বিকল্প নেই। তো আমরা হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী এবং আশেপাশে প্রচুর মুসলিমের বাড়ির বসবাস, আমরা চাইবো যে তারা আসবেন এবং আমাদের হোটেল ভালো পজিটিভ রেজাল্ট পাবে।
হোটেলের নাম?
হোটেলের নাম হোটেল সেতু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, Muslim hotel.
সাধারণত বোলপুর শহর না, বীরভূম জেলার মধ্যে এরকম পরিষ্কার পরিচ্ছন্ন মুসলিম হোটেল দেখতে পাওয়া যায় না। তাই এটার একটা করার প্ল্যানিং আমরা অনেকদিন ধরে নিয়েছিলাম, আজ তার বাস্তবায়ন রূপ ধারণ করলো। তো আমরা চাইবো যাতে প্রত্যেকটা মুসলিম বা মুসলিম ছাড়াও যারা বিফ খায় আর কি নর্মালি, তারা মানে স্বাগত।
মানুষ কিভাবে পরিষেবা পাবে? আজ তো এলে মানে আজ তো প্রথম উদ্বোধন হলো, ভিড়ও যথেষ্ট, কি কি অফার আছে?
যেটা আমরা মেনলি টার্গেট রেখেছি সেটা হচ্ছে যে পরিষ্কার পরিচ্ছন্নতা, মানে খাওয়া দাওয়ার আগেও যেটা প্রয়োজন সেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা, এবং আমরা যেটা মেনটেন করব সেটা হচ্ছে কোয়ালিটিটা এবং কোয়ান্টিটি দুটোই।
আজকের জন্য কি অফার আছে?
আজকের জন্য বিশেষ অফার হচ্ছে দু প্লেট বিরিয়ানি কিনলে এক প্লেট বিরিয়ানি ফ্রি।
এটা তো ফ্যামিলি রেস্টুরেন্ট, ফ্যামিলি নিয়ে এসে তারা বসতে পারে।
একদম সপরিবারে বসে খাওয়ার মতো একটা রেস্টুরেন্ট বানানোর বানিয়েছি আমরা আর কি।
এর একটু লোকেশনটা এবং মানুষরা যেন আসে
এটার লোকেশন হচ্ছে একদম কাশীপুর বাইপাসের মধ্যে যে নজরুলের মূর্তি আছে, কাজী নজরুল ইসলামের মূর্তি জাস্ট অপোজিটেই, হ্যাঁ, বাইপাসের মধ্যে।
মানুষকে কি বলবেন?
মানুষকে জাস্ট এই কথাটাই বলবো, জাস্ট আপনারা একবার এসে শুধু টেস্ট করুন, একবার টেস্ট করলেই বুঝতে পারবেন আমাদের কোয়ালিটিটা কতটা ভালো।
এবং আপনার মেয়েকেও খাওয়াচ্ছেন, কতটা সুস্বাদু, কতটা
একদমই তাই। অসাধারণ এক কথায়।
এটা আপনার একটু গরম সার্ভ করা, কি বলবেন এই পরিষেবা নিয়ে?
গরম ধোঁয়া ওঠা। পরিষেবা তো কোনো তুলনাই হবে না। সবাইকে বলবো একবার এখানে আসার জন্য এবং এখানে এসে দেখার জন্য। শুধু দেখার জন্য নয়, খেতেও হবে, খেয়ে টেস্টটা সবাইকে জানাতে হবে, আরও মানুষ যাতে আমাদের এখানে পৌঁছে দেয়।
আর কি বলবেন মানুষকে যে আসুন একবার দেখুন, এই হোটেল কতটা ভালো,
এই হোটেল অসাধারণ খাবার, অসাধারণ সুস্বাদু, সবাইকে আসার জন্য আহ্বান করা হচ্ছে।
মানে পরিষেবা আপনি কেমন পেয়েছেন?
পরিষেবা তো কোনো তুলনাই হবে না, খুব সুন্দর।
খাওয়া দাওয়া নিয়ে, খাওয়া দাওয়া নিয়ে কি বলবেন?
আমি নিজেও খাচ্ছি, ইভেন আমার মেয়েকেও খাওয়াচ্ছি, সেটা তো আপনি দেখতেই পাচ্ছেন, মেয়েও খুব মজা নিয়ে খাচ্ছে।
আপনার নাম?
লাইলা।
খাবার খাচ্ছেন, কেমন লাগছে?
দারুণ লাগছে, অসাধারণ।
কতটা টেস্টি?
অনেক বোলপুরের বেস্ট খাবার খাচ্ছি।
কিন্তু পুরো ভাব হচ্ছে গরম গরম, মানে
একদম।
কি বলবেন সবার জন্য?
এখানে এসে একবার খেয়ে দেখাই যাক, সবাই এসে খাক, দেখুক, দারুণ খাবার।